শুনছেন ভৌতিক।
হ্যালো ভাইয়ার, আমি সামি। আজ আমি একটা ঘটনা শেয়ার করছি। এই ঘটনাটি লাভ স্টোরি নাকি হরর স্টোরি তা আমি জানি না। আমি যেভাবে শুনেছি ঠিক সেভাবে বলছি। একটি ছেলে লন্ডনে থাকে এবং তার জিএফ ইন্ডিয়া থাকে। ছেলেটি প্রতিদিন রাত তিনটায় এক অদ্ভুত স্বপ্ন দেখত। সে স্বপ্ন দেখত একজন বৃদ্ধ লোক একটি কবর খুঁজছেন এবং বিড়বিড় করে বলছেন, why do not you die. তার তিন মাস পর তিনি আবার স্বপ্নে দেখলেন এক বৃদ্ধ মহিলা তার দিকে তাকিয়ে হাসছে এবং একটা সুন্দর জায়গায় এবং একটা সুন্দর জায়গার দিকে তাকিয়ে বলছে, এই জায়গাটা তোমার জিএফ এর জন্য। তারপর সে ঘুম থেকে উঠে পড়ল। সে মনে করতে লাগলো সামথিং is wrong. তখন সে তার গার্লফ্রেন্ডকে ফোন দিল এবং তাকে আস্ক করল তার কিছু হয়েছে কিনা। তার গার্লফ্রেন্ড বলল তার কিছুই হয় নাই। তার কিছুদিন পর ছেলেটির গার্লফ্রেন্ডের ক্যান্সার ধরা পড়ল। ডাক্তার তিন মাসের সময় দিলেন। এখন ছেলেটি তার গার্লফ্রেন্ডকে অনেক বেশি সময় দেন, সব সময় তার সাথে ফোনে কথা বলেন। দেখতে দেখতে তিন মাস কেটে গেল। ডাক্তার বললেন এখন মেয়েটি যে কোনো সময় মারা যেতে পারেন। একদিন মেয়েটির বাবা ছেলেটিকে ফোন দিলেন। মেয়েটি ছেলেটির সাথে কথা বললেন। এক সময় মেয়েটি বলল, আমাকে দুই সপ্তাহ সময় দাও, আমি তোমার কাছে আবার ফিরে আসব। এরপর ছেলেটি মেশিনের টু টু আওয়াজ পায়। মেয়েটি ফোনে কথা বলতে বলতেই মারা গেছে। ছেলেটি মেয়েটিকে ভোলবার ট্রাই করছিল। এর মধ্যে ছেলেটির সাথে আরো একটি মেয়ের পরিচয় হয়। এখানে একটা আজব ব্যাপার হলো, মেয়েটির সাথে ছেলেটির আগের জিএফ এর অনেক মিল, যেমন উচ্চতা, গায়ের রং, গলার স্বর এবং তাদের কথা বলার পাঁচ দিনের মধ্যেই ছেলেটি মেয়েটিকে প্রপোজ করে এবং মেয়েটিও সাথে সাথে অ্যাকসেপ্ট করে ফেলে এবং তাদের এঙ্গেজমেন্ট হয়ে যায়, তাদের বিয়ে হয়। এরপর ছেলেটি প্রায় মেয়েটিকে স্বপ্নে দেখে, যেখানে মেয়েটি তার দিকে তাকিয়ে হাসছে সেই জায়গাটি। এই স্বপ্ন দেখার পর ছেলেটি অনেক চিন্তা ভাবনা করছে, আজও খুঁজে পাচ্ছে না সেই স্বপ্নের ব্যাখ্যা।